ঠিক চার বছর আগে, মানে দুই হাজার বিশ সালের বিশে আগস্ট, মানে ঠিক আজকের এই দিনটিতে আমি আমার পেজটি ওপেন করি। শখের বসে খোলা পেজটা এখন আমার প্রফেশন হয়ে দাঁড়িয়েছে। যেই জিনিসটা একসময় অনেক ভালো লাগতো সেটা নিয়ে এখন কাজ করতে পেরে অনেক ভালো লাগা কাজ করে। পেজ ওপেন করার পর এইটা ছিল আমার প্রথম ব্রাইডাল কাজ। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমার আমার লাইফের প্রথম যে ব্রাইডাল কাজ ছিল সেটা আমার ছিল লাইফের বেস্ট একটা কাজ। অনেক আর্টিস্ট আপুই তাদের প্রথম কাজের অভিজ্ঞতা শেয়ার করেছে, কারো ভালো কারো খারাপ, কিন্তু আলহামদুলিল্লাহ আমার প্রথম অভিজ্ঞতা আমার অনেক ভালো ছিল। আপুরা সবাই এতই ভালো ছিল, আমাকে এতই অনুপ্রেরণা দিয়েছে যে তারপরে আমি আমার এই কাজটাকে প্রফেশন হিসেবে নিয়েছিলাম। আমার প্রথম কাজের যে অ্যামাউন্ট ছিল তার থেকে আপু আমাকে অনেক বেশি অ্যামাউন্ট দেয়। আমার কাজের এতই প্রশংসা করে যে তারপর থেকে আমি বাসায় প্র্যাকটিস করা শুরু করে দিই। আর এইভাবেই একটু একটু করে আমার যাত্রা শুরু হয়। যদিও তখন আমার এইটা প্রফেশন ছিল না, শখের বশে খোলা ছিল, তাই টুকটাক আপলোড করতাম ছবি, আবার পেজ অফ থাকতো। মাঝখান দিয়ে আমার এক বছরের মতনই পেজটা অফ ছিল, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি আবার ভালো মতো পেজটাকে হচ্ছে রেগুলার এখন অ্যাক্টিভ রাখছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার এই পেজটা খোলার যে প্রথম আমাকে হচ্ছে আইডিয়া দেয় সে হচ্ছে আমার ভার্সিটির একটা ফ্রেন্ড বুশরা। আমি তাকে এখন অনেক মিস করি। সে এখন দেশের বাহিরে থাকে, অনেক বছর হয়ে গেছে দেখা হয় না। আর পেজের নাম সিলেক্ট করতে আমাকে হেল্প করে আমার দুই বেস্ট ফ্রেন্ড শায়লা আর বিথি। আর এইভাবেই আমি আমার ফ্রেন্ডদের সাপোর্ট আর ভালোবাসা পেয়ে আমি আমার যাত্রাটা শুরু করি। আর দেখতে দেখতে চারটা বছর হয়ে গেল। আর সব থেকে বেশি সাপোর্ট পাই আমার ফ্যামিলির, এখনও পাচ্ছি। আর যাদের সাপোর্ট না থাকলে আমি এই কাজটা কখনোই শুরু করতে পারতাম না। আর যার কথা না বললেই নয়, সে হচ্ছে আমার আম্মু। আমার আম্মু আমার প্রত্যেকটা ছবি ভিডিও শেয়ার করে, লাইক দেয়, কমেন্ট করে, আমাকে অনেক সাপোর্ট করে। অনেক ভালোবাসি তোমাকে আম্মু, তোমার এই সাপোর্টটাই আমার দরকার। আর ফোনে যেসব ভিডিও ছবি ছিল টুকটাক সেগুলো দিয়ে আমার পছন্দের কিছু কাজ দিয়ে ভিডিওটা বানিয়ে স্মৃতি হিসেবে রাখলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার করা কাজ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমার করা লাস্ট একটা কাজ দিয়ে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।